পারে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে বড় ধান কাটা প্রায় শেষ, মোটামুটি দু একজন বাদে সবার ধান কাটা শেষ। এর মধ্যেই শুরু হয়ে গেছে ঘুড়ি উড়ানো। তো ওই যে আমার ছোট ভাতিজা চলে আসছে ঘুড়ি উড়ানোর জন্য। এই যে পুরা মাঠ ফাঁকা। তো ওই যে ঘুড়ি উড়ানো, এই তো, হ্যাঁ উপরের দিকে উঠতেছে, টানো টানো টানো। ছোটবেলায় অনেক ঘুড়ি উড়াইতাম, বাট এখন উড়ানো হয় না। ঘুড়ি তুমি কার আকাশে উড়ো, তাই না? ওই যে আমার ভাতিজা, স্বাস্থ্য গায়ে পায়ে বড় হয়ে গেছে, কিন্তু মনের দিক থেকে বড় হয় না। ভাতিজা, ঘুড়ি কয়দিন ধরে উড়াইতেছ? হ্যাঁ, বড় একটা চং বানানো যায় না তো? বানা। হ্যাঁ, কে? হ্যাঁ,
ডোল বানাম।
ডোল। এখন চলবো কয়েকদিন এই সিজনে। হ্যাঁ, তো রোদের কারণে আসলে দেখা যাচ্ছে না। ওই যে দেখেন, এটা কি ঘুড়ি নাকি মাছ? চিল, চিল, তাই না? চিল।